আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর পাহাড় আমাদের, তো অল্প পানি সাঙ্গু নদীতে মাশাআল্লাহ। মতো যে গ্রামে তারা বসবাস করে আম, তারপরে হচ্ছে গম, ভুট্টা, অনেক কিছু তারা চাষ করে থাকে। পাথরের পাহাড় এবং শ্যাওলা জমেছে, বিভিন্ন গাছগাছরা এই পাথরের ভরা। ব্যাটারি খুব একটা চার্জ নাই, আমরা আবারও সামনের দিকে আগাই, অর্থাৎ বাড়ির দিকে আগাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে খুব এক্সক্লুসিভ একটা ভিডিও দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি একটা পাহাড়ি পাড়াতে আছি এবং পাহাড়ি পাড়াটা আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো ইনশাআল্লাহ। এখন যেখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা পাহাড়ি পাড়া। আমরা এদিক ঘুরে যদি দেখি তাহলে এই হলো পাহাড়ি পাড়া। এই যে দেখেন, প্রায় এখানে 23 থেকে 28টার মতো ঘর, আমার এক্সাক্ট খেয়াল নাই কতগুলো আছে। এতগুলো ঘর মিলে একটা পাড়া, যে পাড়ার মানুষেরা পাহাড় কেন্দ্রিক বসবাস করে। এখানে জুমচাষ, এখানেই থাকা খাওয়া, এখানে সব কিছু তাদের। এবং এটা হচ্ছে একটা গ্রামের মতো, যে গ্রামে তারা বসবাস করে। আমাদের নিত্য প্রয়োজনীয় যে গ্রামগুলো আছে এই গ্রামগুলোর মতোই আসলে পাহাড়ি পাড়া। এই পাড়াতে হেঁটে আসতে আমাদের মোটামুটি সময় লেগেছে দুদিন, রাস্তা থেকে, মেইন রাস্তা থেকে। যাই হোক, আলহামদুলিল্লাহ পাড়াটা তো দেখতে পেলেন। পাড়ার সামনের যদি সিনারিগুলো বলতে চাই তাহলে এই হলো সিনারি, এগুলো হচ্ছে সিনারি, সুন্দর সিনারি দেখেন। এগুলো হচ্ছে জুম চাষ, যেগুলো দেখলেন জুম চাষ, সামনেও জুম চাষ আছে। পাহাড়ের আশেপাশে জুম চাষ, তারা বিভিন্ন পাহাড় কেন্দ্রিক জুম চাষ করে থাকে, অর্থাৎ পাহাড়ি বিভিন্ন উপকরণ, ধান, তারপরে হচ্ছে গম, ভুট্টা, অনেক কিছু তারা চাষ করে থাকে। এটা হচ্ছে ধানের একটা জুম, যেখানে ধান লাগানো হচ্ছে পাহাড় কেন্দ্রিক। এই যে মাঝখান দিয়ে রাস্তা দিয়ে তারা যাতায়াত করে। তো পাহাড়ের এই জিনিসটা আমাকে খুবই অবাক করে দেয় দর্শক। আমি আপনাদেরকে কিভাবে বুঝাই যে কতটা মানে অবাক হই এই বিষয়গুলো দেখলে, পাহাড়ের কোল ঘেঁষে। যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি পাড়া, এই হলো পাড়া। পাড়াটা আরেকবার দেখাই। আমরা পাড়া থেকে আরেকটা অ্যাডভেঞ্চার নিব, সেটা হচ্ছে যে পাশে নাকি একটা ঝর্ণা আছে, সেটা দেখার চেষ্টা করব। সে ঝর্ণাটা দেখতে পাই কিনা, যদি দেখতে পাই তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পাই তাহলে আরও আলহামদুলিল্লাহ। চলেন সামনের সিনারিটা দেখেন দর্শক, কত সুন্দর। আর যে ঝিরিটা দেখতে পাচ্ছেন এটাই হতো মূলত সাঙ্গু নদী। আর সাঙ্গু নদীর কোল ঘেঁষে হচ্ছে এই পাড়া। যদিও সাঙ্গু নদী উপর থেকে খুব কাছে দেখা যাচ্ছে, কিন্তু এখানে যেতেও প্রায় 3 থেকে 4 ঘন্টা লাগবে। যে পাড়া আছে এই পাড়া থেকে এই নদীতে নামতে আসলে 3-4 ঘন্টা লেগে যাবে ভালোভাবে হাঁটলে। সাঙ্গু নদীতে এখন পানি নাই, খুবই স্বল্প পানি দেখতে পাচ্ছেন, খুবই স্বল্প পানি, এত অল্প পানি সাঙ্গু নদীতে মাশাআল্লাহ, মানে খুব বেশি পানি নাই, শুষ্ক মৌসুম তো। আর এই হলো বড় একটা পাহাড়। এই পাহাড়টা এত সুন্দর, পাথরের পাহাড়, এরকম পাহাড় আমি ফার্স্ট টাইমে দেখেছি আলহামদুলিল্লাহ। নদীতে যাচ্ছে, আমরা একটু উপরে আছি এবং পাহাড়টা এক্সপ্লোর করছি।
দেখেন কত সুন্দর, এত সুন্দর যে আপনাকে বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর আমাদের দেশ বাংলাদেশ, আমাদের বান্দরবন। যদিও বান্দরবনে ইতিমধ্যে আরেকটা ভিডিও দেখেছেন, এই পাড়ার, যে পাড়া থেকে ভিডিও করছি এই পাড়ার একটা ভিডিও দেখেছেন। আমরা মূলত ঝর্ণা খুঁজতেছি দর্শক। এখানে একটা ঝর্ণা থাকার কথা লোকজন বলছিল, তো সেই ঝর্ণাটা আসলে খুঁজে পাচ্ছি না। চলেন সামনের দিকে যাই, ঝর্ণাটা পাওয়া যায় কিনা আমি জানি না পাবো কিনা। অনেকে বলতেছিল যে এখানেই ঝর্ণাটা আছে। না, কই ঝর্ণা? এটা কি ঝর্ণা? এটা ঝর্ণার মতো লাগে কিন্তু ঝর্ণা তো না, সাদা হয়ে গেছে পাথর, মাশাআল্লাহ, কিন্তু ঝর্ণা তো না, এটা ঝর্ণা নয়, তবে সুন্দর লাগতেছে। এই সিনারিটা অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর পাহাড় আমাদের, কত সুন্দর পাহাড়, এত সুন্দর পাহাড় আমাদের দেশে আছে। একটু ঘুরতে জানলেই আসলে আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। পাহাড়গুলো পাথরের পাহাড় এবং শ্যাওলা জমেছে, বিভিন্ন গাছগাছরা এই পাথরের উপর জন্মেছে বড় বড়। এই গাছগুলোর বয়স কত হবে চিন্তা করে দেখেন, অনেক বয়স হবে। এই হলো নিচটা দেখেন, হাই হাই আল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন এই হলো অবস্থা। পাহাড় দেখতে উপর থেকে ছোট ছোট মনে হলো, কিন্তু গাছগুলোও ছোট না, পাহাড়ও কিন্তু ছোট না, বুঝছেন? পাহাড়ও ছোট না, গাছও ছোট না। তো এই হলো অবস্থা দর্শক। এটা হচ্ছে জুম পাহাড়, একটা জুম চাষ করা হয় এখানে। খাড়া একটা পাহাড়, এই পাহাড়ে আসলে নামতে গেলে তো জীবন শেষ হয়ে যাবে। যাই হোক, চলেন, আমাদের পাড়াটা অনেক দূরে রেখে আসছি আমরা, ব্যাটারি খুব একটা চার্জ নাই, আমরা আবারও সামনের দিকে আগাই, অর্থাৎ বাড়ির দিকে আগাই। এর মধ্যে ড্রোন পড়ে গেলে আসলে কোনোদিন ফিরে পাওয়ার সম্ভাবনা নাই। তাই হলো জুম চাষ, ওই পাড়ার লোকজনই এখানে জুম চাষ করে এত দূর পর্যন্ত। সামনে পাড়াটা আসতেছে, ওই পাড়াতে যাব। আজকের আগের ভিডিওটা হয়তো আপনারা দেখেছেন, পাড়ার ভিডিও, অনেক সুন্দর একটা ভিডিও ছিল এটা, মানে সন্ধ্যার সময় পাড়াটা খুব ভালো লাগছিল। তো এখানে রাত্রি যাপন করেছি আলহামদুলিল্লাহ। এবং রাত্রে এই পাড়াটা ফুল ফুল পাড়াটা হচ্ছে মেঘে ঢেকে যায়। এটা হচ্ছে অবাক করার বিষয়, মেঘে ঢেকে যায় তো যায়, কিচ্ছু দেখা যায় না। গরমের দিনে আসছি, কোনো শীত নাই, কোনো কুয়াশা নাই, কিছু নাই। হঠাৎ করে সকালে উঠে দেখি একবারে ফুল পাড়াটা ইয়ে হয়ে গেছে। যাই হোক, দেখতে দেখতে আমরা আলহামদুলিল্লাহ পাড়ার কাছাকাছি এসেছি দর্শক। এই হলো পাড়া, সুন্দর একটা পাড়া, মাশাআল্লাহ। এই পাড়া থেকে নিচে নেমে গোসল করতে হয়, এই পাহাড় থেকে নিচে নেমে আপনাকে গোসল করতে হবে। এখানে একটা ঝিরি আছে নিচে, যেটা দেখা যাচ্ছে না। আমরা ওখানে ঝিরিতে গোসল করেছি আলহামদুলিল্লাহ। ঝিরিতে গোসলটা অন্যরকম লেভেলের ছিল, যদিও জোক ছিল, জোক থাকবেই, করার কিছু নাই।
তারপরেও আমরা গোসল করেছি আলহামদুলিল্লাহ। তো দেখতে দেখতে আসলে ভিডিওর শেষ প্রান্তে এসে গেছি দর্শক, এখন আমরা নামবো। তো পাড়াটা দেখে আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। এই পাড়াটার নাম আমি বলবো না, তবে দেখলেন পাহাড়ি জনপদ, পাহাড়ের জীবনযাপন, এটাই হচ্ছে সবথেকে বেশি। সবশেষে যেটি বলবো, stay tuned travel with Ashraful, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।